ঢাকা জেলার আশুলিয়া থানার পলাশবাড়ীতে পলাশবাড়ী ছাত্র সমাজের উদ্যোগে মাদকবিরোধী অভিযান ও র‍্যালি করা হয়। র‍্যালিটি পুরা পলাশবাড়ী পরিদর্শন শেষে পলাশবাড়ী বাজারে এসে শেষ হয়। উক্ত র‍্যালিতে উপস্থিত ছিলেন Birds International School, Tangail Cadet School, South Vision School and College সহ অনেক মাদ্রাসার কোমলমতি ছাই ছাইরা। র‍্যালি শেষে এলাকাবাসী ও ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন অ্যাডভোকেট আখতারুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন জাহাঙ্গীর নগর বিশ্ববিদ্যালয়ের কৃতি ছায় ফজলে রাব্বি ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র রোমান সহ এলাকার গণ্যমান্য মান্য ব্যক্তিবর্গ। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি নুরুল আমিনের প্রতিবেদন।
School, Tangail Cadet School and College এবং বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা আসছে। সবাইকে অত্যন্ত ধন্যবাদ যে এই রোদ উপেক্ষা করে একটা ভালো কাজের উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছে এবং সেই সাথে এই ছাত্রদের উপস্থিত করেছে শ্রদ্ধেয় শিক্ষকগণ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বর্তমানে যেটা হয়েছে, একটা স্বৈরা শাসক পরিবর্তন হওয়ার সাথে সাথে এই মধ্যবর্তী সময়ে এই গ্যাপ পেয়ে থানার পরিস্থিতি ভালো না, এই সুযোগ সুবিধা নিয়ে এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ীরা আবার এলাকায় ঢুকে পড়েছে। চিহ্নিত মাদক ব্যবসায়ীদের যারা আশ্রয় দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন, যাদের নিজেদের সুবিধার্থে তাদেরকে ব্যবহার করছেন, আবারও সতর্ক করে দিতে চাই, আপনারা এখনই সতর্ক হয়ে যান। আপনারা যদি মনে করেন এই সন্ত্রাসী, এই মাদক ব্যবসায়ীদের আপনারা কোনো সুবিধা অর্জন করতে চান, তাহলে সেই হাত ভেঙে দিব, গুড়িয়ে দিব। তারা এই পলাশবাড়ি এলাকায় কোনো মাদকের রাজত্ব কায়েম করতে পারবে না। তারা যে সুযোগ সুবিধা পা চাইবে সেই সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হবে না। আপনারা ক্ষুদ্র স্বার্থের জন্য তাদেরকে ব্যবহার করছেন। এক সময় এই মাদক ব্যবসায়ীরা আপনাদের গলার কাঁটা হয়ে দাঁড়াবে। এর আগেও কিন্তু আপনারা সবাই সম্মিলিতভাবে এই মাদক ব্যবসায়ীদের পলাশবাড়ি থেকে প্রতিহত করেছেন, এলাকা ছাড়া করেছেন। আপনারা কোন লজ্জায় তাদেরকে আবার এলাকায় ফিরে এনেছেন? আপনাদের লজ্জা করে না? আপনাদের লজ্জা করে না তাদেরকে নিয়ে আবার রাজনৈতিক স্লোগান দেন, বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেন? আপনাদের কি লজ্জা নাই? আপনারা কেন তাদেরকে নিয়ে আবার মাদকের ব্যবসার জন্য তাদেরকে আবার এলাকায় নিয়ে আসছেন, প্রশ্রয় দিচ্ছেন? আমি এই ছাত্র জনসমাজের পক্ষ থেকে বলতে চাই, আপনারা অতি দ্রুত সংশোধন হন, তাদেরকে এলাকা থেকে বিতাড়িত করুন। আমরা যাদেরকে এলাকায় মুরব্বী হিসেবে গণ্য করি, মান্য করি, তাদের উদ্দেশ্যে বলছি, দয়া করে আপনারা আপনাদের যে দায়িত্ব আছে, আমরা যে সম্মান করি আপনাদের, সেই সম্মানটা রাখুন। আপনাদের কাছে কোনো ভাগ চাই না আপনাদের কাছে। আপনার।